হ্যান্ড পেন্টের জন্য সবচেয়ে ভালো শাল খুঁজছেন, এক কালারের শাল খুঁজছেন, খানদানী পোশাকে অনেক ধরনের অনেক ভেরিয়েশনের এক কালারের শাল পাবেন, যেগুলোতে আপনারা হাতের কাজ করতে পারবেন। এ হচ্ছে এক কালারের উলের শাল, চিকন সুতার উলের শাল। যাদের বাজেট ফ্রেন্ডলি, যাদের বাজেট কম, তারা এই শালটাতে ট্রাই করতে পারেন। এটাতে হ্যান্ড পেন্ট, ব্লক প্রিন্ট, সুই সুতার কাজ করতে পারবেন। একদম সফট এবং মোলায়েম কাপড় কিন্তু। এটা আয়রন করলে আরো বেশি সফট হয়ে যায়। 5 হাত পায় আর 2 হাত হচ্ছে প্রস্থ। এটাতে 20 থেকে 25টা কালার অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। একদম সফট কোয়ালিটি, যে কোনো সমস্যা আমাদেরকে ফেরত দিতে পারবেন এবং একদম ফ্রেশ কোয়ালিটি হবে। তাছাড়াও এটা থেকে যাদের বাজেট আরেকটু বেশি, আপনারা বিস্কোসে ট্রাই করতে পারেন। বিস্কোস হচ্ছে আরো সফট এবং মোলায়েম কাপড়। এটা তো প্রায় 15 থেকে 20টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। বিস্কোসের শালগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এগুলোতে হাতের কাজ করলে অনেক বেশি দামে সেল করতে পারবেন ইনশাল্লাহ। তাছাড়াও যাদের সামনে শীত, যারা হচ্ছে দান করতে চাচ্ছেন, বিভিন্ন ধরনের বড় বড় শাল, পুরুষ শাল যেগুলো 6 হাতের, এগুলো আমাদের কাছে অনেকগুলো কালার রেডি হয়ে চলে আসছে। অথবা যারা গিফট করতে চাচ্ছেন, তাদের জন্য এটা একটা বেস্ট আইটেম। এটা তো প্রায় 4-5টা কালার অলরেডি আমাদের শোরুমে চলে আসছে। তো শুভকামনা সবার জন্য, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।